ভার্সিটি থেকে বাসায় ফিরছে আদ্রিতা। আসমানে মেঘ জমেছে, যখন তখন ঝুমঝুমে বৃষ্টি পড়বে। রিকশার বড়ই অভাব, একটা ফাঁকা রিকশা পাওয়া যাচ্ছে না। কিছু মুহূর্ত ভার্সিটি গেটের সামনে দাঁড়িয়ে থেকে অবশেষে সিদ্ধান্ত নেয় হেঁটে বাসায় ফিরবে। সেই মোতাবেক একা একা হাঁটছে। হঠাৎ করে আদ্রিতার সামনে আসিফ চলে আসে। তুমি বিয়ে করছো? আসিফ শুধায়। আদ্রিতা ভুরু কুঁচকে বলে, আমি তো আগে থেকে বিবাহিত, ভুলে গেলেন আপনি? আসিফ নিজের রাগটা কন্ট্রোলে আনতে পারে না, চট করে আদ্রিতার হাত চেপে ধরে এবং চিৎকার করে বলে ওঠে, হ্যাঁ ভুলে গেছি, আমি সব ভুলে গেছি, শুধু মনে আছে তুমি একদিন আমাকে ভালোবাসতে, আমার জন্য পাগল ছিলে। আদ্রিতা নিজের হাতখানা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালায়, তবে আসিফের শক্তির সঙ্গে পেরে উঠতে পারে না। আসিফ প্লিজ হাত ছাড়ুন। আদ্রিতা, আমি তোমাকে ভালোবাসি, আমাদের বিয়ে হবে, রানীর মতো সাজিয়ে রাখবো তোমায়। আসিফ আদনান আমার রাজা আছে, সে তোমার যোগ্য না আদ্রিতা, ভালোবাসে না তোমায়, তার সাথে থাকলে তুমি কখনোই সুখী হতে পারবে না, বোঝার চেষ্টা করো। আসিফ হাত ছাড়ো। আদ্রিতার হাত ছেড়ে দেয় আসিফ। আদ্রিতার মৃদু হেসে বলে, আপনি আমার ভালো লাগা ছিলেন আসিফ, আপনাকে ভালো লাগতো, কখনো ভালোবাসিনি, তাই তো আব্বারকে পেয়ে খুব সহজেই আপনাকে ভুলে যেতে পেরেছি। তাহলে ভালোবাসো কাকে? আব্বারকে। আদ্রিতা জবাব দেয়, হ্যাঁ। দেখুন কেমন বেহায়া হয়ে উঠেছি, গোটা দুনিয়া পেয়েও তাকে ভুলতে পারছি না। আমি রাতে ঘুমাতে পারি না, খেতে পারি না, কোথাও গিয়ে শান্তি পাই না, মনের মধ্যে শুধু আব্বার তাসনিন ঘুরতে থাকে। কবে তাকে এক পলক দেখব, কবে তার স্পর্শ পাবো, সেটার পর গুনে যাচ্ছি। I think এটাই ভালোবাসা। আসিফ, আমার কখনো মনে হয়নি আপনাকে ছাড়া আমি বাঁচব না, আপনাকে না পেলে এলোমেলো হয়ে যাব, কিন্তু আব্বারকে দেখার পর থেকে, তার প্রতি মনে ফিলিং জাগার পর থেকে প্রতি মুহূর্তে মনে হয়েছে তাকে না পেলে আমি বাঁচব না, মরে যাব। চলে যায় আদ্রিতা। দাঁড়িয়ে থাকে আসিফ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আদ্রিতার যাওয়ার পানে। আনমনে বিড়বিড় করে বলে ওঠে, তুমি যদি আমারই না হও, আমাকে ভালোই না বাসতে, তাহলে আমাকে ভালোবাসতে বাধ্য করলে কেন? কেনই বা দুদিনের জন্য আমার জীবনে আসলে? আদ্রিতা, তোমাকে অভিশাপ দিতে মন চাচ্ছে, ইচ্ছে করছে বলতে তুমি কোনোদিনই সুখী হবে না, কিন্তু তুমি কি জানো, তুমি সুখী না হলে আমিও এক সেকেন্ড ভালো থাকতে পারবো না। তোমাকে ভালো রাখবো বলেই তোমায় ভালোবেসেছিলাম, তোমার ভালো থাকা কেড়ে নিতে নয়।
আব্বার বিয়ের ডেট এগিয়ে আসছে, এই তো মাঝখানে আর 3 দিন আছে। তারপর তাদের বাংলাদেশে যেতে হবে, তুলে নিয়ে আসতে হবে আদ্রিতা নামক রমণীটিকে। আমান আহাদ, ইভান এবং সিয়াম দারুণ উৎসাহে কাজ করেই চলেছে। বাড়িখানাকে সুন্দর করে ডেকোরেশন করেছে, একখানা হেলিকপ্টার ফুল নিয়ে সাজানো উদ্যোগ নিয়েছে। মূলত তাদের দুটো হেলিকপ্টার এবং একটা প্লেন লাগবে। একটা হেলিকপ্টারে বাসা থেকে সুইজারল্যান্ড এবং এয়ারপোর্টে যাবে, সেখান থেকে প্লেন বাংলাদেশে এয়ারপোর্টে নামবে এবং সেখান থেকে আরেকটা হেলিকপ্টার নিয়ে চৌধুরী বাড়ির সামনে যাবে। এমনটা প্ল্যানিং সাজিয়েছে সিয়াম the great. Abra Tasin বিয়ে করবে, নিশ্চয় সাধারণ প্রাইভেট কার করে যাওয়া ঠিক হবে না। এই মুহূর্তে বাড়ির সামনে থাকা ছোট্ট গার্ডেনটি পরিচর্যা করেছে সিয়াম এবং আমান। আব্বার কবরের সামনে বসে ল্যাপটপে অফিসের ইম্পর্টেন্ট কিছু ফাইল চেক করছে। মূলত তখনই বাংলাদেশে একজন বডিগার্ড আব্বারকে আদ্রিতায় আসিফের একখানা ফটো পাঠান। রাস্তার মাঝখানে আসিফ আদ্রিতা তার হাত চেপে ধরে আব্বার মাথাটা গরম হয়ে যায় মুহূর্তে। বাংলাদেশে থাকলে নিশ্চয় আসিফ আপনাদের মন্টু কেটে সমুদ্রে ভাসিয়ে দিত, কিন্তু এই মুহূর্তে যেহেতু সেটা পসিবল নয়, তাই চট করে কল করে আসিফ আদনানের নাম্বারে। প্রথমবার রিং হতে হতে কলখানা কেটে যায়। দ্বিতীয়বার কল করে আবার একবার রিসিভ হয়। আসিফ কল রিসিভ করে হ্যালো বলার আগে একবার দাঁতে দাঁত চেপে গালি দিয়ে ওঠে, বাস্টার। হুম are you? আর পাখির হাত ধরার সাহস তোকে কে দিয়েছে? আসিফ মৃদু হেসে জবাব দেয়, অধিকার আছে বলে ধরেছি। অনু, আমি তো ভুলে গিয়েছিলাম আমার পাখি তোর বোন। ওকে, I don't mind. 9 মাস পর মামা হবি, নেক্সট টাইম দেখা হলে কনগ্রাচুলেশন বলে দিস বোনকে। এই শালা, আদ্রিতা আমার বোন নয়। ট্রাস্ট মি আসিফ, বাংলাদেশে থাকলে তোর জিভ টেনে কেটে ফেলতাম। আবার তাসকিন তোর 2 টাকার বোনের দিকে ফিরেও তাকায় না। সো don't call me শালা। তুই আমার বোনকে। আসিফের মুখের কথা কেড়ে নিয়ে আবার বলে ওঠে, 2 টাকা বলছিস? এর থেকে জঘন্য গালি দেওয়ার আগে call cut. And last warning, next time আমার পাখির আশেপাশে তোকে দেখলে খবর আছে। আবার কল কেটে দেন। তবু যেন তার রাগটা কমছে না। দু চার ঘাত দিতে পারলে হয়তো ভালো লাগতো। এরই মধ্যে সেখানে উপস্থিত হয় টনির মেয়ে টিশা। হাঁটু অবধি শর্ট ড্রেস পরেছে। সিয়াম তাকে দেখে বলে ওঠে, আফা আপনি পায়জামা পরতে ভুলে গেছেন, মোটা মোটা ঠ্যাং বেরিয়ে আছে। অপ্রস্তুত হয়ে পড়ে টিশা। ইভান এবং আহাদ ঠোঁট চেপে হাসে। আমান বিরক্ত হয়। অ্যাকচুয়ালি ভাইয়া ড্রেসটা এমনই। ও তাই, হাঁটু অবধি পরে ড্রেস মাইয়ারা হাঁটে বেশ, আমার যে অস্থির লাগে।
তাকে ঠ্যাং ধরতে ইচ্ছে করে, ধরলে পরে দিবে বকা, চরিত্রহীন বলে বকবে বকাঝকা। আমি সিয়াম ভালা ছেলে বুঝবে না কেউ। তাগরে অর্ধেক ড্রেস দেখে হৃদয়ে হয়ে ওঠে ঢেউ। সিয়ামের কবিতা হাত তালি দিয়ে ওঠে ইভান এবং আহাদ। আমান বলে, সিয়াম স্টপ ইয়ার। তিশা কিছু বলবে? অ্যাকচুয়ালি আব্বার স্যারের কাছে এসেছিলাম। ও আব্বার তো বিয়ে, তাই মেশিনে তেল দিচ্ছে, মানে বউয়ের সাথে প্রেম করছে। তিশা বোধ হয় অবাক হলো, ওনার বিয়ে? সিয়াম ভুরুকুচকে বলে, হ্যাঁ জানে না, কালকের পরের দিনই বিয়ে, আপনার কিন্তু দাওয়াত, একটা রোস্ট খেয়ে যায়েন। আসছি তাহলে বলে তিশা চলে যায়। তার পিছনে পেছনে আমানও যায়। সিয়াম মুখ বাঁকায়, ওগুলো ঢং দেখলে বিরক্ত লাগে রে ভাই। আতিয়া বেগমের খুশি শেষ নেই। এলাকার মহিলাদের ডেকে এনেছে কাজ করানোর জন্য, নিজেও বসে নেই, সেও সকালে হাতে হাতে কাজ করছে এবং খুশি মনে গল্প করে যাচ্ছে। আদ্রিতা নিজ কক্ষে ব্যালকনি থেকে মায়ের খুশিটা দেখছে। কতদিন পর মাকে মন প্রাণ খুলে হাসতে দেখছে সে। কতদিন পর কি আদ্রিতা কখনই তাকে হাসতে দেখেনি। বরাবরই গম্ভীর, যেন কত দুঃখী সে। এই প্রথমবার আতিয়া বেগমকে সুখী মনে হচ্ছে। এসব ভাবনার মাঝে আদ্রিতা কল বেজে ওঠে। ফোনের স্ক্রিনে আব্বার তাসনির নামটি জ্বলজ্বল করছে। সে সঙ্গে সঙ্গে কলটা রিসিভ করে। কিছু বলবে তার আগে আব্বার বলে, মুভি দেখা ডান। আদ্রিতা বুড়ি কুচকে বলে, কি মুভি? আব্বার তাড়াহুড়ো করে বলে, আর একটা মুভি আছে 50 শেড অফ গ্রে, এটা বেশ হট, লিঙ্ক পাঠাচ্ছি, আজ রাতের মধ্যে দেখে শেষ দেবা। ওকে বলে কল কেটে দেয়। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।